ফের আজকে প্রচুর কমলো সোনার দাম। বিগত 2 মাস ধরে আন্তর্জাতিক বাজারে সোনার দাম ওঠানামা চলছে। একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। দেশের বাজারেও সোনার দাম হেরফের করছে। তবে আজ বাজার খুলতেই সোনার দাম প্রচুর কমে গেল, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সোনার সঙ্গে কিন্তু আজকে পাল্লা দিয়ে অপরিবর্তন রয়েছে রূপোর দাম। তো আসুন দেখিনি আজকের বাজার রেটে রূপোর বাজার দর কত রয়েছে, পাশাপাশি এক ভরি সোনার দাম কতটা কমেছে এবং 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে এবং 18 ক্যারেট সোনা ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের ওদিকে এখন কত ভরিতে দাম পড়ছে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকমই প্রতিদিন সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 84 টাকা 50 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 845 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 8450 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 84,500 টাকা। তো চলুন এবার দেখে নিই আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত কমেছে। আজকের বাজার দরে 1 গ্রাম 22 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 6300 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 50,400 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 63,000 টাকা ও 100 গ্রামের দাম রয়েছে 6,30,000 টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার দরে 10 গ্রামের দাম কমেছে 22 ক্যারেট গহনা সোনার 1000 টাকা এবং 100 গ্রামের দাম কমেছে 10,000 টাকা। বাজারের বিশেষজ্ঞরা যে ইঙ্গিত দিয়েছিলেন যে এই মাসেই শেষের দিকে সোনার দাম প্রচুর নিচে নামতে পারে, সেই ইঙ্গিতকে প্রমাণিত করে আজ অনেকটাই নিচে নামলো সোনার দাম। তো চলুন দেখিনি 22 ক্যারেট গহনা সোনা এক ভরি কিনতে গেলে আপনাকে কত টাকা দিতে হবে, কত দাম পড়ছে আজকের বাজার দরে 22 ক্যারেট হলমার্ক সোনার। এক ভরির দাম রয়েছে ট্যাক্স, মেকিং চার্জ ও TCS বাদ দিয়ে 73,483 টাকা। তো চলুন এবার আমরা দেখে নেব 18 ক্যারেট সোনার বাজার রেট। আজকের বাজার রেটে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম পড়ছে 5155 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 41,240 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 51,550 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 18 ক্যারেট সোনার উইদাউট GST 5,15,500 টাকা। 22 ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে আজকে 18 ক্যারেটের দাম নিচে নেমেছে প্রতি 10 গ্রামে 820 টাকা এবং 100 গ্রামের দাম কমেছে 8,200 টাকা।
তো চলুন সবার শেষে আমরা দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে। 24 ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগ বিস্কুট এবং বাটির ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনাতে খাদের পরিমাণ কম থাকায় সেই কারণে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম বেশি হয়ে থাকে। এক ভরির দাম কত পড়ছে দেখে নেব আজকে। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 1 গ্রামের দাম রয়েছে 6,873 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 54,984 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 68,730 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 6,87,300 টাকা। 22 ও 18 ক্যারেটের পাশাপাশি আজকের বাজার রেটে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম নিচে নেমেছে। প্রতি 10 গ্রামের দাম কমেছে 1,090 টাকা এবং 1 কেজির দাম কমেছে 10,900 টাকা। তো চলুন এবার আমরা দেখে নেব 24 ক্যারেট পিওর খাঁটি সোনার এক ভরির দাম কত পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে। আজকের বাজার দরে এক ভরির দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে 80,166 টাকা।